নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বৃহস্পতিবারে শুভ সকালে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আবার আর একটা ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি কিভাবে পূজা অর্চনা করি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু অংশ। লক্ষ্মী কীভাবে পূজা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। লক্ষ্মী বউ না হতে পারি, লক্ষ্মী পূজা তো করতে পারি। তো কীভাবে লক্ষ্মী পূজা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো।
তো দেখো বন্ধুরা, গাছের ফুল তুলে ঠাকুর পুজো করেছি। তা দেখো, প্রথমে আমসরে হচ্ছে সিঁদুর লাগিয়ে তারপরে ঘটে বসিয়ে সুন্দরভাবে সাজিয়েছি। দেখো এগুলো সবই আমাদের গাছের ফুল। তো তোমাদের সঙ্গে সাজানোর সময় শেয়ার করতে পারিনি। তো দেখো আমি এই রকমভাবে সুন্দরভাবে সুন্দর করে পুজো করে।
কমলায় নমো নমো, বিষ্ণবে নমো নমো, কুরমে কুবের নমো, জয় মা তারা, জয় মা কালী, মাম সত্যি মা সত্যি মা সত্যি মা জয় জগন্নাথ জয় জগন্নাথ। ওম গং গণপত্যায় নমো, গং গণপত্যায় নমো, গং গণপত্যায় নমো, ধনলক্ষ্মী নমো, রাধা কৃষ্ণ নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো, জয় গোপাল শিববাণী নমো, হর পার্বতী নমো, শিব দুর্গা নমো, জয় তারা মা, জয় তারা মা, বাবা শ্যাম সুন্দর বাবা শ্যাম বাবা শ্যাম বাবা শ্যাম বাবা শ্যাম সুন্দর বাবা শ্যাম বাবা শ্যাম বাবা শ্যাম বাবা শ্যাম সুন্দর বাবা শ্যাম, জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা গো মা, সব পাপ থেকে মুক্তি দিয়ে কৃপা দৃষ্টি করো মা, কৃপা দৃষ্টি। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধনে ভর আমার ঘরে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো। ভক্তি করে করজোর করি নিবেদন, মন প্রাণ করি ঐক্য পুজিস পুজিসি চরণ। অগরু চন্দন সলে সহ ফুল্ল শত দলে, পুষ্পাঞ্জলি দে মাগো চরণ যুগলে। তুষ্ট হয়ে ইষ্ট ফল দাও গো জননী, পদে ভিক্ষা সকাতরে শিহরি গরণী। নামি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপা কোনা দানি চাও করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদে পদ্মলয়া, প্রণামী চরণে মাগো দানপদ ছায়া। তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছে মাগো ধান্য গুণপণ, আসিয়া হও মাগো ঘটিতে অধিষ্ঠান। গৃহ মধ্যে ধূপধুনা আর গৃহবাতি, হৃদয় কমলে ও মা করো হে বসতি। পদ্মসনে পদ্মথল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যবরণ করি মা তোমার ঘরে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযত্নে, আশিস করো হো মাতা মা সবা জানে। জয় জগৎ জননী জয় জয় জয়, স্মরণে তোমার নাম পাপ হয় কয়। অযাচিত করুণা পূর্ণ ত্রিভুবন, কে পারে মহিমা তব করিতে বর্ণন। অসংখ্য তোমার নাম কে করে গণনা, যে যা বলে ডাকে তার পুরো কামনা। তব শব্দ সেই জন কয়া মনে কয়, ধনে পুতে লক্ষ্মী লাভ তা সুনিশ্চয়। কভু নয় মিথ্যা হয় তোমারও বচন, নিত্য স্তব্ধে পাঠ হয় পাপ বিমোচন। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং মহালক্ষ্মী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং ধনলক্ষ্মী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং রাজরাজেশ্বরী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং ওং নিমুক্তা ওই নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং হিরণ্যময়ী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং রাজতনয়াং নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং দরিদ্রদারিং নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং কাঞ্চনাং নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং রাজরাজেশ্বরী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং বরদা কনকগৌরী নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো। ওং লক্ষ্মী কমলাং নমো নমো, বিষ্ণুপ্রিয়া ওই নমো নমো।
ফাল্গুনী পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিয়াতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে সতে লয়ে দেব নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে করি করে আলাপন। হেনকালে আচমকা আসিল নারদ মুনি, বীণাযন্ত্রে হরিগণ গাইছেন তিনি। গান সম্বরী উভয় বর্ণনা করিল, বসু বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে ঋষি আসিলে হেতায়। কহে মুনি তুমি কিন্তু জগতের হিত, সবাই আছে তোমারে বিবিত।
তো দেখো বন্ধুরা, পুজো করে নিলাম। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো।
পুজো কমপ্লিট হয়ে গেল। তো আমি এইভাবে প্রত্যেক বৃহস্পতিবার পুজো করি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, কমপ্লিট হয়ে গেল।
তো আমি এইভাবে প্রত্যেক বৃহস্পতিবারে পূজা অর্চনা করি।
তো আমি এইভাবে প্রত্যেক বৃহস্পতিবার পুজো
তো
তো আমি তো
করি।
কেমন লাগলো?
এইভাবেই।